বুক ব্যথা, হার্টের রোগ থেকে বাঁচার জন্য কোরআন থেকে একটি আমল করুন। কোরআনের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সকল রোগের শেফা দিয়েছেন। কোরআনটা হচ্ছে সকল রোগের শেফা। আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলেন, 15 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার 2 নম্বর লাইন, সূরাত বানি ইসরাইলের 82 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনটা আমি মুমিন বান্দাদের উপরে রহমত স্বরূপ, শেফা স্বরূপ নাজিল করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ। এই কোরআন হচ্ছে এমন একটা কোরআন, যেই কোরআনের ভিতরে আল্লাহ তাআলা শেফা দিয়েছেন, সকল মানুষের জন্য রহমত হিসেবে এই কোরআনটাকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে নাজিল করে দিয়েছেন। এজন্য আমরা কোরআনের আমল করব। কোরআনের আমলটা হচ্ছে, যাদের বুকে ব্যথা হয় এবং হার্টের রোগী যারা রয়েছেন, তারা একটি কোরআনের আয়াত দ্বারা আমরা জানতে পারি, সেটা হচ্ছে বেশি বেশি জিকির করবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে নিজেই বলে দিয়েছেন, 13 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার 2-3 নম্বর লাইন, সূরাতুর রাদের 28, 28 নম্বর আয়াতের একটি অংশে আল্লাহ তাআলা বলেন, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। যে ব্যক্তি জিকির বেশি করবে, আল্লাহ তাআলা তার অন্তরটাকে প্রশান্ত করে দিবেন, তার অন্তরকে ঠান্ডা করে দিবেন। আপনার হার্টের সমস্যা, আল্লাহ পাক রব্বুল আলামিন এই হার্টটাকে সুস্থ করে দিবেন, যদি আপনি বেশি বেশি অলওয়েজ আল্লাহর জিকির আজকার করতে পারেন। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় বাক্য হচ্ছে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই জিকিরগুলো বেশি বেশি করবেন। আরেকটি আয়াত পড়বেন, আল্লাহ তাআলা এই আয়াতের ভিতরে বলে দিয়েছেন, পবিত্র কোরআনুল কারীমের 13 নম্বর পারার 12 নম্বর পৃষ্ঠার 2-3 নম্বর লাইন, সূরাতুর রাদের 28, 28 নম্বর আয়াতটি বেশি বেশি পড়বেন। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এই আয়াতটি প্রতিদিন ফজরের নামাজের পরে 41, 41 বার এবং মাগরিবের নামাজের পরে 41 বার পড়বেন। যদি আপনি এই আমলটা করতে পারেন, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন। আরো একটি আমল আপনি করতে পারেন, সেটা হচ্ছে সূরাতুল ফাতিহা। এটা হচ্ছে সকল রোগের ওষুধ, সকল রোগের শেফা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই বলে দিয়েছেন, শিফাউম মিন কুল্লি দা। সূরাতুল ফাতিহা হচ্ছে সকল রোগের ওষুধ, সকল রোগের জন্য শেফা। এজন্য আমরা এই আমলটা সবসময় করার চেষ্টা করব। সূরাতুল ফাতিহা বিশেষ করে যদি আমরা 41 বার পড়ে কোনো পাত্রে, পানির পাত্রে ফু দিয়ে সেই পানিটা যদি আমরা অলওয়েজ খেতে পারি, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সকল বিপদ আপদ থেকে হেফাজত করবেন এবং আল্লাহ তাআলা আমাদেরকে সুস্থতার নিয়ামত দান করবেন। তবে অবশ্যই আমাদেরকে খেয়াল রাখতে হবে, পরিপূর্ণ ইয়াকিন যাতে করে আমাদের ভিতরে থাকে। আল্লাহর উপর ট্রাস্ট, বিশ্বাস করতে হবে যে আল্লাহ তাআলা কোরআনের ভিতরে শেফা দিয়েছেন, কোরআনের ভিতরে রহমত দিয়েছেন। এই আয়াত, পবিত্র কোরআনের সব কয়টা আয়াতই হচ্ছে শেফা। সুতরাং আমি এই আয়াতগুলো পড়লে আল্লাহ তাআলা আমাকে শেফা দান করবেন, আল্লাহ তাআলা আমাকে সুস্থতার নিয়ামত দান করবেন। এই ইয়াকিন আপনার ভিতরে থাকতে হবে। যদি ইয়াকিন থাকে, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সকল প্রকার রোগ থেকে হেফাজত করেন। সকলে বলেন আমিন।